ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ, ওম শ্রী হনুমতে নমঃ। জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মনু মুকুরি সুধারি, বর্ণউ রঘুবর বিমল যশ জো দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ঐ ধ্বজা বিরাজৈ, কাঁধে মুজ জনেউ সাজৈ। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবেকু আতুর। প্রভু চরিত্র শুনিবেকু রসিয়া, রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়হি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সবারে। লায় সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। রঘুপতি কিন্হি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত হি সম ভাই। সহস বদন তুমহর যশ গাবৈ, অস কহি শ্রীপতি কণ্ঠ লগাবৈ। সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিত অহীশা। যম কুবের দিকপাল যহাতে, কবি কোবিদ কহি সকে কহাতে। তুম উপকার সুগ্রীব হি কিনহা, রাম মিলায় রাজপদ দীনহা। তুমহর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্ঘি গয় অচরজ নাহি। দুর্গম কাজ জগৎ কে জেতে, সুগম অনুগ্রহ তুমহরে তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হুতনো আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লহৈ তুমহারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। আপন তেজ সমহারো আপৈ, তিনু লোক হাঁকতে কাঁপৈ। ভূত পিশাচ নিকট নহি আবৈ, মহাবীর জপ নাম শুনাবৈ। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট তে হনুমান ছুড়াবৈ, মন ক্রম বচন ধ্যান জো লাবৈ। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। ঐর মনোরথ জো কোই লাবৈ, সোই অমিত জীবন ফল পাবৈ। চারু যুগ পরতাপ তুমহারা, হই প্রসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্ত কে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি নবনিধি কে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন তুমহরে বাসা, সদা রহো রঘুপতি কে দাসা। তুমহরে ভজন রাম কো পাবৈ, জনম জনম কি দুখ বিসরাবৈ। অন্তকাল রঘুবরপুর যায়, যাহা জন্ম হরিভক্ত কহায়। ঐর দেবতা চিত্ত ন ধরৈ, হনুমত সেই সর্বসুখ করৈ। সংকট কটৈ মিটৈ সব পীরা, জো সুমিরৈ হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদেব কি নাই। জো শতবার পাঠ কর কোই, ছুটহি বন্দি মহাসুখ হয়। জো আহ পড়ৈ হনুমান চালিশা, হয় সিদ্ধি সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কীজৈ নাথ হৃদয় মহ ডেরা। পবন তনয় সংকট হরণ, মঙ্গল মূরতি রূপ। রাম লক্ষ্মণ সীতা সহিত হৃদয় বসহ সুরভূপ। জয় পবন নন্দন হনুমান, জয় প্রভু হনুমান, জয় প্রভু হনুমান, জয় প্রভু হনুমান, জয় রাম লক্ষ্মণ সীতা প্রভু হনুমান।